কক্সবাজার যাওয়ার জন্য আমাদের গাড়ি একদমই রেডি। আমাদের গাড়ির নাম হচ্ছে শৌখিন এক্সপ্রেস। আমরা ঢাকা উত্তরা থেকে রওনা দিচ্ছি। এই ট্যুর মূলত আয়োজন করেছে Odyssey Holidays লিমিটেড। এটি একটি বিশ্বস্ত কোম্পানি। যারা ভ্রমণ পিপাসু তারা এই কোম্পানির সাথে ভ্রমণ করতে পারেন। এদের গাইডলাইন পলিসি খুবই ভালো। আমরা যাত্রা বিরতি দিচ্ছি হোটেল তাজমহলে। এখান থেকে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও গন্তব্যস্থল কক্সবাজারে চলে যাব। আমরা চলে আসলাম রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম হচ্ছে লেমন্স রিসোর্ট। এখানে আমরা তিন রাত দুই দিন থাকব। আমরা লবিতে গিয়ে আমরা চেক ইন করে নিব। এখানকার রুমগুলো এতটাই সুন্দর, বলবো কি বলেন, এত অল্প বাজেটে এত সুন্দর রুম পাওয়া আসলে খুব মুশকিল। এখানকার ব্যালকনি থেকে আপনি বাইরের দৃশ্যগুলো দেখতে পারবেন। যাই হোক, আমরা হালকা একটু ব্রেকফাস্ট করব নিজ বাড়ি ভাতঘর রেস্টুরেন্ট থেকে। এখানকার খাবারগুলো খুবই ভালো। আমাদের সকালের খাবার হচ্ছে ডিম বোনা আর হচ্ছে খিচুড়ি।
আর হচ্ছে বড় ভাই মাসুদ ভাই। পিছনে যে দুইজন আসতেছে দুইজন গোসল করবে না, যাক ওরা দেখবে, আমরা মজা করি, ওরা আনন্দ করি।
ফাইনালি চলে আসলাম Cox's bazar এবং এখন আমি আছি সাগর পাড়। দেখুন কত মানুষ এই Cox's bazar, এই বিচে সবাই গোসল করতে নেমেছে।
স্নান করতে না, স্নান করতে না,
হ্যাঁ, এখানে দেখেন মানুষের পরিপূর্ণ একটা স্পেস, চমৎকার একটা এনভায়রনমেন্ট। আর আপনার না করলে ভালো লাগবে? আরে নাম তো হবে।
সমস্যা নাই, বড় ঢেউ আসতেছে।
সমুদ্রের পানিতে গোসল করার পর লাঞ্চে আসলাম। এখানে লাঞ্চ রেডি করে রেখেছে নিজ বাড়ি বাদঘর অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আসবেন, নিজের বাড়ি মনে করে খেয়ে যাবেন। আর আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে রূপচাঁদা মাছ আর হচ্ছে ভাত। আমাদের Odyssey Holidays লিমিটেডের পরিবারের সবথেকে কম বয়সী সদস্য এবং খুবই দুষ্ট। আমরা এখন রওনা দেব মেরিন ড্রাইভ, পাটুয়াটেক এবং ইনানী বিচের দিকে। আমরা এই চাঁদের গাড়িতে করে ঘুরব পুরো মেরিন ড্রাইভ। দেখুন সবাই একে একে উঠে যাচ্ছে। আমরা রওনা দিচ্ছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। মাঝপথে একটু ব্রেক দিলাম, কারণ এখানকার সৌন্দর্য যদি আপনাদের না দেখাই তাহলে সত্যিই খুব মিস করবেন। কারণ এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র তো আছে, তার সাথে আছে প্যারাসিলিং স্পট। এখানে আমরা দেখাবো কিভাবে প্যারাসিলিং করে এবং এর সৌন্দর্যগুলো উপভোগ করাবো। বিকেলের পরিবেশে দেখুন কি সুন্দর হয়ে উঠেছে এই প্যারাসিলিং স্পট।
ওদের আবার ডিএসএলআর আছে, হ্যাঁ ছবি হতে পারবে। তো কেমন লাগলো ভাই কক্সবাজারে? কক্সবাজার কি দেখলেন এখন না দেখলেন কোথায় যাচ্ছে আমরা?
ও
আমরা যাচ্ছি হচ্ছে পাটোয়ার টেক।
মেরিন ড্রাইভ কক্সবাজারে মোস্ট পপুলার বিচ একটি, সেটি হচ্ছে পাটোয়ার টেক, যেখানে যেতে হলে কক্স থেকে ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান পাটোয়ার টেক, সেখানে আমরা যাচ্ছি। সুতরাং এটা হচ্ছে longest sea beach in the world, বিশ্বের সর্ববৃহৎ সি বিচ কক্সবাজার হয়েছে, সেটা আমরা দেখতে যাচ্ছি। ধন্যবাদ।
প্যারাসিলিং স্পটের সৌন্দর্য দেখে আমরা আবারও রওনা দিচ্ছি পাটুয়ার টেক। মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম পাটুয়ার টেক। আমাদের ক্যামেরাম্যান দেখা যাচ্ছে, উনি রেডি আছে, আপনাদের ছবি তুলবে। পাটুয়া টেকের এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, এবং সাথে আছে সমুদ্রের পাশে এই টিলাগুলো। দেখুন, অনেক পর্যটক ভিড় করেছে এই পাটুয়া টেকে। যারা এখনও কক্সবাজার, ইনানি বিচ, পাটুয়া টেক, হিমছড়ি আসেননি তারা অবশ্যই আসবেন। এখানকার সৌন্দর্যগুলো একবার দেখে যান স্বচক্ষে। আর যারা ঢাকা থেকে আসতে চান অবশ্যই Odyssey Holidays লিমিটেডের পক্ষ থেকে আসতে পারেন, কারণ এদের সার্ভিসগুলো, এদের ম্যানেজমেন্টগুলো এতটাই ভালো, যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে এদের ম্যানেজমেন্ট, এদের পলিসিগুলো কতটা ভালো।
গার্লফ্রেন্ডকে আমি গিফট করতে চাই। Thank you. দাদা, একটা শর্ত আছে, আপনার গার্লফ্রেন্ডকে আমার সামনে আনতে হবে। হ্যাঁ, যদি রাজি থাকেন তাহলে আমি এটা গিফট করবো। I don't have any girlfriend.
তুমি যদি বলো তো তোর গার্লফ্রেন্ড আমি আনবো। Thank you ভাইয়া। নাম কি ভাইয়া তোমার? হ্যাঁ আচ্ছা, এর নাম হচ্ছে আব্দুল মজিদ ভাই। সে ঝিনুকের মালা বিক্রি করে। এই যে ঝিনুকের মালা, না এটা কানের দুল না, এই যে এটা মালা, এই যে ঝিনুকের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাই ওডিসি ফ্যামিলি। এনাদেরকে একটু হাই বলে দাও ভাই।
পাটোয়ারটেক সমুদ্র সৈকত দেখার পর আমরা চলে আসলাম বার্মিজ মার্কেটে। এখানকার শুটকির দোকানগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে বিভিন্ন ধরনের শুটকি পেয়ে থাকবেন, সম্পূর্ণ সামুদ্রিক শুটকিগুলো, যেমন লইট্টা শুটকি, টোনা ফিশের শুটকি, রূপচাঁদা শুটকি, চিংড়ির শুটকি, আরও বিভিন্ন ধরনের শুটকিগুলো আপনারা পেয়ে থাকবেন। বড়, ছোট, মাঝারি সব ধরনের শুটকি পাবেন।
ভালো দাম দিতে হবে। এখানে না, পৃথিবীর সব জায়গায়, সব জায়গায়।
পৃথিবীর সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় এটা।
আপনি যদি লং বিচে থাকেন, কক্সবাজারে থাকেন, তাহলে আপনি ওকে ওভাবে ওই অনুযায়ী পল্লবে থাকেন, মিডিয়াতে থাকেন, ওই অনুযায়ী দাম আসবে। হ্যাঁ, আপনার আপনি যদি বলেন না আমি জিয়া গ্যাস হাউসে থাকবো, তাহলে ওই অনুযায়ী আপনার দুই হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে রুম ভাড়া পাবেন, এরকম এরকম আর কি।
জি জি, জিয়া গেস্ট হাউস তো সবচেয়ে পুরানো গেস্ট হাউস।
আপনি যদি বলেন আমি হানিমুন রিসোর্টে থাকবো, তাহলে আপনার ওখানে পাঁচ হাজার দশ হাজার টাকা রুম ভাড়া
আচ্ছা, ওই যে গ্রিন নেচার যেটা আছে সেটা তো আরো ভালো দেখলাম।
অবশ্যই, এরকম আর কি।
না, খুবই ভালো। আপনার এই যে দোকানের যে শুটকিগুলো আছে কত সুন্দর করে সাজানো গোছানো। আমরা ঢাকা থেকে ভালো শুটকির সন্ধানে আমরা এখানে এসেছি।
আর আলমনিমের কি আছে?
দেখি দেখি
ভিডিও করেন, দোকানের ভিডিও ভিডিও দোকানের ভিতরে ঢুকে পারেন না। সব মাছ।
জানি জানি কিভাবে তৈরি করছে। কি বাঁশ পাতা না এটা?
এটা হচ্ছে শীতল চাপা বলে, বাঁশ পাতা যেটা চাপা যেটা আছে ওইটা।
আর এটা
আর এটা হচ্ছে সাগরের পুঁটি, যেটা আপনার বড় পুঁটি যেটা আছে এটা এটা। আর এটা হচ্ছে আপনার চট্টগ্রাম মজার আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করবেন, আর এটা ভুনা করবেন। এটা হচ্ছে কলসির মধ্যে থাকে, এটা হচ্ছে মানে সাগরের পুঁটি। আর এটা হচ্ছে টুনা ফিশ, যেটা আপনার আর একটা হচ্ছে টুনা ফিশ। এটা ছোট ছোট বাচ্চারা খেতে পারে, কোনো কাটা নেই,
শুটকি না?
কাটা বলতে কিছু নেই ভিতরে ভাইয়া।
এটা নোয়া ইলিশ না?
হ্যাঁ, thank you.
ও হ্যাঁ, এখানকার আচারের কথা আমি তো ভুলেই গিয়েছিলাম। এখানে কিন্তু আচারের জন্য বিখ্যাত। রসুনের আচার, শুটকির আচার, বড়ই আচার, তেঁতুলের আচার, বিভিন্ন ধরনের আচার এখানে আপনারা পেয়ে যাবেন।
এই যে আগে দুই একটা আচার খেয়ে দেখেন
কিন্তু এখানে আসলে অবশ্যই সময় এবং টাকা নিয়ে আসতে হবে, কারণ এখানকার দামগুলো খুবই চড়া।
ভাই, আগে দুবার আইছেন মন ভরে খাবেন ভাই। আর কেউ আর কেউ আসেনি।
এটা কি আচার?
এটা রসুনের আচার,
এদের কত?
রসুনের সাথে হালকা তেঁতুল ফ্লেভার থাকবে।
দুশো ষাট টাকা প্যাকেট করে দেবো।
তারপর আরেকটা হচ্ছে মিক্সড আচার।
না না, দেখেন দেখেন ভাই, এটা দাম ভাই।
এটা ভাই এটা এটা একটু সুন্দর। হ্যাঁ না ভাই, আর এটা হচ্ছে বড়ই আর তেঁতুল মিক্স করা।
এটা চারশো আশি টাকা। তিনশো তিনশো ষাট ষাট গ্রাম, পঞ্চাশ পিসের উপরে হবে, পঞ্চাশ প্যাকেটের উপরে।
এই ভাইদেরকে এই যে ভাই, এটা হচ্ছে বড়ই আচার, এটা হচ্ছে রসুনের আচার, এটা হচ্ছে
এটা কিনো মানে।
আরো কয়েকটা নিব।
এই যে এদিকে আসেন, কথা বলেন না।
আরে ভাই সবারই নিতাছি রে ভাই, বেশি কথা বল।
আমরা এখন রাতের খাবার খাবো। আমাদের রাতের খাবারের মেনু হচ্ছে চিকেন এবং ডাল বোনা। রাতের খাবার শেষ করে আমরা লবিতে এসেছি চেক আউট করার জন্য। আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এত সুন্দর একটা ট্যুর দেওয়ার জন্য Odyssey Holidays লিমিটেডকে ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং এর আয়োজন খুবই চমৎকার ছিল।